আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা হলো যে আপনারা আপনার গাভী বা বকনাকে কি কি বৈশিষ্ট্য দেখে বুঝবেন যে এটা হিটে আসছে, বা হিটে অনেক ক্ষেত্রে হিটে আসছে কিন্তু আপনারা বুঝতে পারেন না। তাহলে এই সমস্যার আপনারা সমাধান কি করবেন? কিংবা অনেকের গরু গাভীন তারপরও আবার হিটে আসছে, মূলত কেন আসছে? এতে করে কিন্তু একটা নেগেটিভ প্রভাব পড়ে। আমার একটা ভিডিও আছে যে 97 নম্বর ভিডিওটা আমি একটা খামারে করেছিলাম। ওই ভিডিওতে ওই খামারির এক বছরে দুইটা গরুর গর্ভপাত হয়। এটার পিছনে কারণ এই গাভীন থাকা অবস্থায় আবার গরুটা হিটে আসছে। তাহলে এটা কেন আসে এই জিনিসটাও আজকে আমি আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরবো। তাহলে আমার ভিডিওর আজকে টপিক হতে যাচ্ছে যে গরুর হিটের বৈশিষ্ট্য বা গরম হয়েছে কিনা এটার বৈশিষ্ট্য, আর নীরব হিটের বৈশিষ্ট্য কিভাবে আপনারা বুঝবেন যে গরুটা নীরব হিটে আছে, তখন আপনারা সিমেন্ট দিবেন। এরপর হলো যে একটা গরু গাভীন থাকা অবস্থায় আবার হিটে আসতে পারে কিনা এবং কেন আসে এবং এটা আপনারা কিভাবে সলভ করবেন, এই প্রত্যেকটা জিনিস আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থাকে তাহলে আপনারা ভাই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। তবে আমার হোয়াটসঅ্যাপে না, আমার ইউটিউবের কমেন্ট বক্সে, কারণ আমি একটু ব্যস্ত থাকার কারণে অনেকের আপনাদের হোয়াটসঅ্যাপে আমি সেভাবে সাড়া দিতে পারতেছি না, এই জন্য ব্যক্তিগতভাবে আমি দুঃখিত। আমি আসলে একটু ব্যস্ততার মধ্যে আছি। গরুর হিটে আসার বৈশিষ্ট্য আমরা অনেকেই জানি। এই হিটকে নর্মালি আমরা ভাগ করি দুইভাবে, যেটা আমরা সবাই বুঝি, এটা তো স্বাভাবিক হিট বা তীব্র হিট। আর যে হিট আসলে আমরা বুঝতে পারি না, কিন্তু গরুর ডিম্বাণু নিষেক হয়, ডিম্বাণু বেরোয়, তাহলে ওই হিটটাকে আমরা বলছি হলো যে সাইলেন্ট হিট কিংবা নীরব হিট। এই হিটটা কিন্তু সচরাচর অনেকে বুঝতে পারে না, ঠিক আছে, অনেকে বুঝতে পারে না যে আপনার গরু হিটে আসছে, কিন্তু অনেকে বুঝতে পারে না। এই কারণে ধরেন অনেক ডিলে হয় হিটে আসতে। নর্মালি ধরেন আপনার বাচ্চা দিল ধরলাম জানুয়ারি মাসে, মার্চের দিকে এই গরু সাইলেন্ট হিটে আসছে, আপনি বুঝতে পারেননি। তো বুঝতে না পারলে আবার 30 দিন দেরি হয়ে যাবে, তাহলে দেখবেন সেক্ষেত্রে আপনার কিন্তু ডিলে হতেই আছে, হতেই আছে, হতেই আছে। তাহলে এই কারণে আমাদের তীব্র হিটটাও আমরা জানবো এবং আমরা নীরব যে হিট আমরা এটাও জানার চেষ্টা করব, যাতে করে আমাদের গরু যে হিটই আসুক আমরা যাতে করে বুঝতে পারি, আমরা যাতে করে যত সময় এআই করতে পারি এবং আমরা যাতে করে দ্রুত বাচ্চা পাই। একটা গরু যখন হিটে আসবে তখন তার মধ্যে অনেক চেঞ্জ আছে।
অনেক হরমোনাল চেঞ্জ হবে এবং ফিজিক্যাল কিছু আপনারা চেঞ্জ দেখতে পাবেন। প্রথম যদি আমরা বলি অস্থিরতা, যে গরু ছটফট ছটফট করবে, ছটফট ছটফট করবে এবং এটা অনেক বেশি করবে, শান্তি পাবে না, যে মনে অল টাইম কিছু একটা হচ্ছে। ধরেন আপনারা কোনো একটা বিপদে পড়ছেন বা কোনো একটা সমস্যা বা অনেক বেশি উত্তেজিত আপনারা কোনো একটা কারণে, সেটা খুশিরও হতে পারে, দেখবেন আপনারা কোনো কাজে শান্তি পাচ্ছেন না, এটা এটা এভাবে এভাবে করে বেড়াচ্ছেন। তো সেম টাইপ এখানে অস্থিরতাটা অনেক বেশি দেখা যায়। কিন্তু আপনারা যদি নীরব হিটের ক্ষেত্রে দেখেন, এখানে আপনারা কিছু পাবেন না, এখানে তেমন কোনো অস্থিরতা নাই, গরু তার মতোই স্বাভাবিকভাবে সে খাচ্ছে, তার মতোই সে ওঠা বসা করতেছে, তেমন খুব একটা আপনারা বুঝতে পারবেন না। 2 নম্বর যদি বলি ডাকাডাকি, মূলত এটা মাঝে মধ্যেই ডাকবে, রেগুলার ডাকবে, অনেক বেশি পরিমাণে ডাকবে, ঠিক আছে, যদি হিটটা তীব্র হয়। তবে কিছু ব্যতিক্রম হতে পারে, কিছু ব্যতিক্রম হতে পারে, কিন্তু নীরব হিটের বেলায় এটা অতটা ডাকে না, মাঝে মধ্যে ডাকে, নর্মাল অ্যাজ ইউজুয়াল টাইপ, ঠিক আছে। তাহলে ডাকাডাকি নর্মাল হিটে, যেটা তীব্র হিট সেখানে বেশি ডাকবে, আর যেটা নীরব হিট সেখানে কিন্তু অনেক কম ডাকবে। ক্ষুধা, যদি হিটে আসে ক্ষুধা অনেক কমে যাবে, খাবে না, দেখবেন পানি দিচ্ছেন খাচ্ছে না, খড় দিচ্ছেন খাচ্ছে না, কিংবা ঘাস দিচ্ছেন খাচ্ছে না, ইভেন যে দানাদারটা সব থেকে বেশি পছন্দ করতো একটু খায় আর খাচ্ছে না, খালি ডাকাডাকি করছে, ছটফট করছে। তাহলে মনে করবেন যে এটা তীব্র হিট। এটা কি থাকবে? স্বাভাবিক থাকবে, স্বাভাবিকভাবে খাবে, ক্ষুধা লাগবে এবং স্বাভাবিকভাবে সে খাবে, ঠিক আছে, খাওয়াতে কোনো সমস্যা নেই। কোমর নিচু, এটা আমার একটা ভাইবার কোশ্চেন ছিল, আমাদের থেরিওজেনোলজির ভাইবার, এটা একটা কোশ্চেন ছিল যে একটা গরু যখন হিটে আসে পিছনের দিকে একটা চেঞ্জ হয়, মানে অনেক কিছুই আছে তো, কিন্তু উত্তরটা ছিল এটা যে গরুটা এরকম করে কোমরটা একটু নিচু করে থাকে, একটু নিচু করে থাকে, কোমরটা একটু নিচু ভাঁজ করে থাকে। তাহলে এরকম যদি নিচু ভাঁজ দেখেন মনে রাখবেন যে এটা হিটে আসছে, আর এর কোনো চেঞ্জ নাই, এটা স্বাভাবিকভাবে গরুটা থাকে, নিচে উপর কোনো কিছু করে থাকবে না। এটা 5 নম্বর বৈশিষ্ট্য যদি বলি, অন্যকে চাটবে। সোহাগে আশেপাশে যে গরুগুলো থাকবে, ডানে বামে যে গরুগুলো থাকবে তাদেরকে চাটার চেষ্টা করবে, কিংবা বাচ্চা যদি কাছে যায় আগের থেকে অনেক বেশি পরিমাণে চাটবে, ঠিক আছে। তবে মূলত আশেপাশের গরুকেই বেশি চাটে, এটা কিন্তু অনেক চাটে, আর এটা মাঝে মাঝে দেখবেন যে দুই একটা চাটাচাটি করছে আর কি, ঠিক আছে। তাহলে এটা যদি অনেক বেশি পরিমাণে চাটে এবং বাকি বৈশিষ্ট্যগুলো দেখা যায়, তাহলে মনে রাখতে হবে এটা তীব্র হিটে আসছে এবং ক্লিয়ার, হিট ক্লিয়ার। এরপর অন্য পশুর উপর ওঠার চেষ্টা করবে, আশেপাশে যে পশুগুলো থাকবে জাম্প করে তার উপর ওঠার চেষ্টা করবে। এখানেও উঠবে, তবে এটা কম, খুবই কম, মানে নাই বললেই চলে, বা দুই একবার উঠতে পারে। আর ওই দুই একবার যদি আপনার চোখে না পড়ে তখন তখন তো আপনি বুঝতে পারবেন না। তাহলে এখানে কিন্তু আপনাদের চোখে পড়বে আশা করা যায়, কিন্তু এখানে আপনাদের চোখে পড়বে না। অন্য পশুকে লাফিয়ে উঠলে প্রতিক্রিয়া, যেমন ধরেন আশেপাশের মেয়ে গরু হতে পারে বা ছেলে গরু হতে পারে, এই গরুর উপরে যদি লাফ দেয়, যে গরুটা তীব্র হিটে আসছে এই গরুর উপরে যদি লাফ দেয়, তাহলে এই গরু কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাবে না, কিছু বলবে না, চুপচাপ সহ্য করবে দাঁড়িয়ে। কিন্তু এই গরু স্বাভাবিক আচরণ করবে, সেখান থেকে দৌড় দিতে পারে, সেখান থেকে একটু সরে যেতে পারে। এই গরু কিন্তু এই প্রতিক্রিয়াটা দেখাবে। আর এই গরু কোনো প্রতিক্রিয়া দেখাবে না, এই গরু বলবে যে ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এখানে 7টা বৈশিষ্ট্য দেখলাম যে যদি তীব্র হিটে আসে, হিটে আসার লক্ষণ গরু ডাকাডাকি করবে, গরু কম খাবে, গরু ছটফট করবে, গরু অন্য প্রাণীকে আশেপাশে যারা থাকবে তাদেরকে চাটার চেষ্টা করবে, কোমরটা একটু নিচু করে থাকবে, তারপর হলো যে অন্য কোনো গরু যদি তার উপর উঠে সে আদরে সোহাগে সে ওই ওঠাটাকে সে সম্মতি দিবে। কিন্তু নীরব হিটের ক্ষেত্রে এগুলো দেখা যায় না। নীরব হিট মানে হিট আসছে কিন্তু গরুটার সাইন সিমটম খুব বেশি প্রকাশ পায় না, ঠিক আছে? এটাই আপনাদের নীরব হিট। এখন আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন সবথেকে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য এখানে যে জুনি মুখে আঠালো পদার্থ থাকে, যে জুনিটা ভেজাইনাটা, এখান থেকে মিউকাস ক্ষরণ হয়, তরল মিউকাস ক্ষরণ হয়, ঠিক আছে? তরল পানির মতো মিউকাস পড়ে, এ ভেজা ভেজা থাকে। তাহলে ওটা ভেজা ভেজা দেখলেই এবং পানির মতো পড়লে এবং দড়ির মতো যদি থাকে, দেখবেন দড়ির মতো উপর থেকে নিচ পর্যন্ত পড়ে আছে, তাহলে মনে রাখবেন এটা হলো যে তীব্র হিট। আর খুবই অল্প পরিমাণে যদি থাকে তাহলে মনে রাখবেন এটা হলো সামান্য হিটে আছে, খুবই সামান্য। জুনি স্ফীত, জুনিটা ফুলে যায়, তবে জুনি অনেক কারণে ফুলে যেতে পারে, শুধু যে হিটে আসলেই জুনি ফুলবে ব্যাপারটা এমন না, বিভিন্ন কারণে জুনি ফুলে যেতে পারে। তবে মনে রাখতে হবে যদি আগের বৈশিষ্ট্যগুলো দেখা যায় এবং এর পাশাপাশি সেখান থেকে তরল নির্গত হয়, তাহলে যদি জুনি ফুলে ওঠে, ভেজানা ফুলে ওঠে, তাহলে মনে রাখবেন এটা কিন্তু হিটে আসছে। আর এক্ষেত্রে কিন্তু এটা বোঝা যায় না যে হিটে আসছে কিনা বা জুনি ফুলে উঠছে কিনা, এটা কিন্তু বোঝা যায় না, তো ঝামেলা এখানে। আর কি হতে পারে? দুধের উৎপাদন। তীব্র হিটের ক্ষেত্রে যেহেতু খাচ্ছে কম, অস্থিরতা বেশি, মানে স্ট্রেস বেশি, সেক্ষেত্রে কিন্তু দুধের উৎপাদন এখানে কম থাকবে। আর এই যেহেতু খাচ্ছে স্বাভাবিক, ছটফটও তেমন বেশি করতেছে না, এর দুধের উৎপাদনটা আপনাদের স্বাভাবিক থাকবে, যে কোনো সমস্যা নাই, দুধের উৎপাদনটা হোক। এখন আপনারা তাহলে বুঝলেন যে হিটে আসার বৈশিষ্ট্য তো এই 8টা বা 10টা, অনেকে আরও বলতে পারে, এগুলা মেন বৈশিষ্ট্য। আর তীব্র হিট মানে আপনারা বুঝতে পারবেন, এই হিটটা হলে আপনারা একটু কম বুঝতে পারবেন। তাহলে আপনাদের এখন কোশ্চেন হলো, ভাই এই হিটটা হলে আমরা মূলত সমাধান করব কিভাবে?
এটার সমাধানের একটা উপায় আছে। যারা অনেক বেশি এক্সপার্ট, দীর্ঘদিন যাবৎ যারা খামার করে, তারা কিন্তু বুঝতে পারবে যে এই গরুটা আমার হিটে আসছে। আর গরুকে যেহেতু আপনারা মিনিমাম দিনে 2 থেকে 3 বার চেক করবেন, সকালে চেক করবেন অবশ্যই, খাবার দেওয়ার সময় তো চেক করবেনই, দুপুরে চেক করবেন, সন্ধ্যার আগে আগে চেক করবেন, এবং এই বৈশিষ্ট্যগুলো আপনাদের চোখে পড়বে। এবং আপনারা যখন 6 মাস থেকে 1 বছর খামার করবেন এবং মন দিয়ে যখন খামার করবেন, আমার বিশ্বাস যে আপনি এগুলা বুঝতে পারবেন। তবে তাও যদি না বুঝতে পারেন, তাহলে বড় বড় খামারে মূলত ব্যবহার করা হয় টিজার বুল। টিজার বুল ব্যবহার করা হয়। এই টিজার বুল কি জানেন? এই টিজার বুল নিয়ে বিস্তারিত ব্যাখ্যা ইনশাল্লাহ একদিন বলবো। আপাতত ছোট্ট করে একটু কথা বলি যে টিজার বুল জিনিসটা কি। এটা হলো একটা ষাঁড়। এই ষাঁড়ের প্রজনন ক্ষমতা থাকে না। হ্যাঁ, এই ষাঁড়টা মূলত ব্যবহার করা হয় বা রাখা হয় যে কোনো গরু হিটে আসছে কিনা সেটা জানার জন্য। ধরেন আপনি একটা গরুকে দেখে মনে হলো, হতে পারে, সন্দেহ হতে পারে যে হয়তোবা আমার এই গরুটা হিটে আসছে, কিন্তু আমি শিওর না। তাহলে কি করব? এই গাভীটার কাছে যদি এই ষাঁড়টাকে বেঁধে রাখি, তাহলে দেখবেন এই ষাঁড়টা এর উপর উঠতে যাবে এবং এক পর্যায়ে এটাতে সম্মতি দিবে, যেটা নীরব হিটে আসছে এই গাভীটা সম্মতি দিবে। এবং এক পর্যায়ে দেখবেন এর নীরব হিটটা আস্তে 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 তীব্র হিটে পরিণত হয়ে গেছে। এরও দেখবেন ছটফট করছে, এও দেখবেন ডাকাডাকি করছে, এও দেখবেন ক্ষুধা লাগছে, এও দেখবেন দুধের উৎপাদন কমে দিছে, অন্য প্রাণীকে অনেক বেশি পরিমাণে চাটতেছে, এবং বাকি যে সাইন সিমটম, যে ভ্যাজাইনা ফুলে উঠতেছে কিংবা সেখান থেকে মিউকাস ক্ষরণ হচ্ছে, এই জিনিসগুলো তৎক্ষণাৎ বুঝতে পারবেন একটু কিছুক্ষণ পর। এবার এখনই না, দেওয়ার পর 5 মিনিট পর না, একটু সময় লাগবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনাদেরও যদি গাভী যদি আপনারা নর্মাল হিটে আসলে তো বুঝলেনই, আর যদি সেটা নীরব হিট হয় আর যদি না বুঝতে পারেন, তাহলে যদি সেটাকে কোনো ষাঁড়ের কাছে কিছুক্ষণ রাখেন, আধা ঘন্টা বা 1 ঘন্টা যদি রাখেন, আর পাশ থেকে যদি আপনারা একটু পর্যবেক্ষণ করেন, যদি দেখেন এই গরুর সব কিছু চেঞ্জ হয়ে গেছে এবং এই ষাঁড়টা তার উপর ওঠার চেষ্টা করতেছে, তার জুনি শুকতেছে, তাহলে মনে রাখবেন যে এটা আশা করা যায় যে হিটে আসছে। তখন আপনারা এআই কর্মী ডেকে আপনারা এআই করে ফেললেন। এখন আমি আরেকটা কথা বলেছিলাম যে আর কিছু সতর্কতা আছে যে একটা গরু গাভীন হওয়ার পর আবার গাভীন হতে পারে কিনা। তো আমার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, 97 নম্বর ভিডিও, লং ভিডিওর 97 নম্বর ভিডিও। আমি চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় একটা খামারির খামারে গেছিলাম, সমস্যা ছিল। তো ওই খামারির ওখানে গিয়ে অনেক কথা হয়। একটা কথা আমি একটু খারাপ লাগে যে দুইটা গরুর বা আরও বেশি, আমার এক্স্যাক্টলি মনে নেই, যে গর্ভপাত হয়। 4 মাস বা 5 মাসের বাচ্চা ছিল বা এরকম গর্ভপাত হয়। তখন বললাম, ভাই গর্ভপাত হওয়ার পিছনে কারণ কি, কোনো রোগ? না ভাই। তাহলে কি কারণ? বললো ভাই এই ব্যাপার যে গরুটা গাভীন ছিল 4 মাসের বা 5 মাসের, আবার হিটে আসছে, আমি এআই কর্মীকে ডাক দিয়েছি, ওনারা এসে এআই করছে আবার। তো এআই করার কয়েকদিন পর বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে। তাহলে এখন কথা হলো, এটা কিন্তু লস, ওই খামারির জন্য লস। ওই বাচ্চাটা বড় হলেই মিনিমাম 1 লাখ টাকা বিক্রি করতেন, তাহলে দুটা বাচ্চা 2 লাখ টাকা বিক্রি করতেন, অন্তত খামারের কিছু টাকা তো উঠতেন। তাহলে এটা লস। তাহলে এটা কেন হয় শোনেন ভাই, বাংলাদেশের আমাদের একটা গবেষণার হিসাবে যে বাংলাদেশের 3 থেকে 7%-এর মতো গরু, মানে 100টার মধ্যে 3টা অথবা 7টা গরু গাভীন অবস্থায় আবার হিটে আসতে পারে। ধরেন একটা গরু 3 মাসের গাভীন, তারপর আবার এই সাইন সিমটমগুলো প্রকাশ করছে, অস্থিরতা, খাচ্ছে না, ডাকাডাকি করছে, অন্যকে ছাড়তেছে, কমর নিচু করে আছে, কোনো গরু দেখলে লাফ মারে উঠতেছে, এটা হতে পারে। তবে এটা মূলত অনেকগুলো কারণে হয়, তবে প্রধান যে কারণ সেটা হলো হরমোনাল ইমব্যালেন্স। তাহলে হরমোনাল যখন ইমব্যালেন্স হয় তখন এই গরুটার মধ্যে এই প্রবলেমটা দেখা দিতে পারে। তবে আপনারা যেটা করবেন যে আপনারা বীজ দেওয়ার ধরেন অন্তত 1.5 মাস পর বা 2 মাস পর আপনারা গরুটাকে ভেটেরিনারিয়ান দ্বারা অথবা এআই কর্মী দ্বারা অবশ্যই চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে গরুটা গাভীন হয়েছে কিনা। বুঝতে পারছেন ভাই, গাভীন হয়েছে কিনা। আর গরুটা যদি বীজ দেওয়ার 4 মাস পরে বা 3 মাস পরে যদি ধরেন আবার হিটে আসার চেষ্টা করে, তাহলে অবশ্যই আগে আপনারা চেক করবেন যে গরুটা গাভীন কিনা। গাভীন না হলে শতভাগ শিওর হওয়ার পর আপনারা এআই করবেন, তাছাড়া এআই করবেন না। ভারতে এই রেটটা আরও বেশি, ভারতে প্রায় 20%-এর কাছাকাছি গরু এবং মহিষে গাভীন হওয়ার পর আবার নতুন করে হিটে আসে। তো বাংলাদেশে আমরা লাকি, আমাদের এত পার্সেন্টেজ না, আমাদের 100-র ভিতর 3টা বা 7টা। তো আশা করছি আপনারা এই ভিডিওটা বুঝছেন। আর এটা যদি এক হয় যে আপনারা যদি আবার এআই করেন, আমি তো বললাম এটার রেজাল্ট হতে পারে গর্ভপাত। তো ভাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও নিয়ে যদি এখানে যদি না কোনোটা পয়েন্ট বুঝতে না পারেন তাহলে অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব। আল্লাহ হাফেজ।